হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ডিসোপেন, যার গ্রুপ নেম হলো ক্লোনাজিপাম USP 0.5 mg। এটি একটি খুবই ইম্পর্টেন্ট ওষুধ। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি একটি বেনজোডিয়াজেপাইন শ্রেণীর ওষুধ, যা সাধারণত বিভিন্ন স্নায়বিক সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। প্যানিক ডিসঅর্ডার, প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই রোগের প্রধান লক্ষণ হল হঠাৎ করে ভয় বা আতঙ্কের লক্ষণ পাওয়া, যা প্রায় শারীরিক লক্ষণ যেমন বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট, যা প্রায় কাঁপুনি সহকারে আসে। সিজার বা মৃগী রোগ, এইটি সিজার বা মৃগী রোগের চিকিৎসায়ও ব্যবহৃত হয়। এইটি মস্তিষ্কের স্নায়ুকোষের অতিরিক্ত উত্তেজনা কমিয়ে সিজার নিয়ন্ত্রণে সাহায্য করে। অনিদ্রা, ইনসোমনিয়া, যেমন এইটি অনিদ্রা চিকিৎসার জন্যও ব্যবহৃত হয়। এইটি ঘুম আনতে এবং ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। এইটি মাঝে মাঝে অন্যান্য স্নায়বিক সমস্যা যেমন সামাজিক উদ্বেগজনিত ব্যাধি, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং রেস্টলেস লেগ সিনড্রোমের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি প্রতিদিন রাতে একটি করে খেতে হবে। এইভাবে 10 থেকে 15 দিন বা এক